স্বর্ণের চুড়ি কয়টা লাগবে?
দুইটা।
দুইটা?
জি।
দুইটা চুড়ির মধ্যে কতটুকু স্বর্ণ লাগতে পারে?
লাগবো আধা আধা কেজি লাগতে পারে।
জি, আধা কেজি লেগে যাবে?
আধা কেজি লাগিয়ে যাব।
আধা কেজি স্বর্ণের দাম কত টাকা হতে পারে?
আধা কেজি স্বর্ণের দাম লাগবো সাড়ে পাঁচশো লাগে।
জি।
সাড়ে পাঁচশো লাগবো।
আচ্ছা মামু, এই যে এত জোরে জোরে বাতাস দিচ্ছে, কে দিচ্ছে?
ওই হাজার চাইয়ে হাজারতে।
কোথা থেকে? হাজার তে বাতাস?
হুম
মামি, এই যে বারবার খবর পাঠাচ্ছেন আসার জন্যে, কেন?
জি। হাত খালি মাম, মানে চুরির লেগে, মানে চুরি কিনা দেন আপনি।
হাত খালি? চুরি লাগবে আপনার?
জি, চুরি জি, মানে চুরি কিনা দেন।
আপনার মামু কি চুরি আইনা দেয় না?
দেন মানে দেনা আমি বারবার কইতাছি চুরি এনে দিতে, দেনা না আমি কি করতাম?
কেন
না দিলে জোর আছে আমার না। আপনি মামু খালি আপনার কইতাম না, আপনি চুরি দেন।
মামু?
হুম
মামির দেখা যাচ্ছে হাত খালি, তো এই মামির জন্য কি এই চুরি টুরি আইনা দিউন জানা?
ও না, আমি জানি দাঁড়াই।
কেন? আমি নিতাম। আচ্ছা মামি, কিসের চুরি আইনা দিমু?
জি। স্বর্ণের চুরি।
স্বর্ণের?
জি।
স্বর্ণের চুরি পরবেন?
জি। না হাত হুদা করে মামু, না হাত দে চুরি দেন কিনা।
চুরি লাগবে?
লাগবো আমার। মানে
এই যে ঘর দিয়ে যে বৃষ্টি পড়ে, পানি পড়ে, তো কষ্ট হয় না?
কষ্ট হইল নাকি করবো মামু, কোন না আমার চুরি কিনা আগে দিলাম।
আচ্ছা মামি, পূর্বে কি কখনো স্বর্ণের চুরি পরছেন?
পড়ছি, ভাঙ্গা লাইছি।
ভেঙে লেছেন?
জি, ভাঙ্গা ফেলাই দিছি।
তারপর কি করছেন? ভেঙে স্বর্ণের চুরি ফালাই দিছেন?
মানে ভাঙ্গা লাইছি, মানে ভাঙ্গা পুরান হয়ে গেছে, ভাঙ্গা ফেলাই দিছি।
আল্লাহ জানে কোন স্বর্ণের চুরি পড়ছে, ভাঙ্গে নাকি ফালাইও দিছে। আপনার জন্য লাগবে?
না
আপনার হাতও তো খালি, চুরি লাগবে না?
না, আমার কিছু লাগবে না। না, আমি বেড়া মানুষ।
বেড়া মানুষের চুরি লাগে না?
না।
আচ্ছা মামি, স্বর্ণের চুড়ি কয়টা লাগবে?
দুইটা।
দুইটা?
জি।
দুইটা চুড়ির মধ্যে কতটুকু স্বর্ণ লাগতে পারে?
লাগবো আধা আধা কেজি লাগতে পারে।
জি, আধা কেজি লেগে যাবে?
আধা কেজি লাগিয়ে যাব।
আধা কেজি স্বর্ণের দাম কত টাকা হতে পারে?
আধা কেজি স্বর্ণের দাম লাগবো সাড়ে পাঁচশো লাগে।
জি, সাড়ে পাঁচশো টাকা লেগে যাবে?
সাড়ে পাঁচশো লাগবো। জি।
সাড়ে পাঁচশো টাকা হতে কয়টা একশো টাকা নোট লাগে?
আগো আটটা।
জি,
আটটা।
আটটা?
জি।
এই গোনা কোথা থেকে শিখছেন?
আমরা ঘরের পিছনে স্কুল পরে এই ছাত্ররাতে শিখছি।
এই ছাত্রগুলি মনে হয় আপনার মতোই চালাক চতুর।
জি জি জি।
মামি, এই যে নাকের মধ্যে দিয়ে রাখছেন, এটা কি?
নাকফুল।
কি ফুল?
নাকফুল।
নাক ফুল?
জি।
ফুল তো গাছ এনে ধরে
না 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 দে।
নাও দে।
জি।
আচ্ছা মামি, আপনার গলার মধ্যে দেখা যাচ্ছে একটা চেন, এটা কিসের চেন?
এটা স্বর্ণের চেন।
কি স্বর্ণের চেন?
স্বর্ণের। জি।
যদি এটা স্বর্ণের চেন হয় তো এটার কালার সাদা কেন?
এটা লোভা স্বর্ণ।
জি, লুফার স্বর্ণ?
লোভা স্বর্ণ। জি, এর লেগে কালারই মন্দ আছে।
ও, এটা লুফার স্বর্ণ, এই কারণে সাদা। তো এখন হাতে যে চুড়ি দিবেন এটাও কি লুফার স্বর্ণের?
হিতা স্বর্ণ দিবেন।
জি, কোথায় পাওয়া যায় এই স্বর্ণ?
হিতা স্বর্ণ। দোকানে পাওয়া যাবে।
দোকানে পাওয়া যাবে? এখন গেলে আনতে পারবো?
পারবে।
প্রিয় দর্শক, আমরা এখন মামিকে নিয়ে যাব বাজারে স্বর্ণের চুড়ি কেনার জন্য। তো মামি চলুন।
জি, এই দোকানে, ওই দোকানে।
কোন দোকানে? এই দোকানে?
জি
আসেন তো দেখি। প্রিয় দর্শক, এই দোকানে নাকি স্বর্ণের চুড়ি পাওয়া যায়, দেখে আসি। মামি, এটা তো দেখতে পাচ্ছি কসমেটিক্সের দোকান।
জি, এটাতেই দেন, চেষ্টা করে দেন।
এটা তোই কোথায়?
জি, ওই তো, ওই যে স্বর্ণ চুরি দাদা।
এগুলো স্বর্ণের চুড়ি?
জি
ভাই, এগুলো কি স্বর্ণের চুড়ি?
স্বর্ণের মতোই তো সিটি গোল্ড।
City gold.
জি জি
ও মামি, এগুলোরই আপনি স্বর্ণের চুড়ি বলতেছেন?
জি,
মামির জন্য এই স্বর্ণের চুড়ি দেন তো।
জি, অবশ্যই দিচ্ছি।
মানে এই চুড়ির কালার দেখা যাচ্ছে স্বর্ণের মতো, তাই মামি বলতেছে এগুলো নাকি স্বর্ণের চুড়ি। আচ্ছা ঠিক আছে, আপনাকে স্বর্ণের চুড়ি কিনে দিচ্ছি। চয়েস হয়নি দেখেন,
এটি লাগবে না।
এগুলো নিবেন?
জি, এটি
আপনি যে সামনের সপ্তাহে এই মাসে আইবো কইছে, নতুন মাস চলে।
দেখেন তো লাগেনি?
বড় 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 মামা, বড় লাগে।
লাগছে? জি, বড় হইছে ভাই, আর একটু ছোট দেখে দেন তো। দেখেন তো মামি,
না, আপাতত নাই, দশটি ছোট আছে খালি।
লাগছে?
জি
হইব মামি?
জি
খুব সুন্দর। মামি, কিসের চুড়ি?
জি, স্বর্ণের স্বর্ণের।
জি, স্বর্ণের। চকচক করলে শোনা হয় না। মামি সোনালি কালার দেখে বলতেছে স্বর্ণের চুড়ি। মামি, স্বর্ণের চুড়ি তো হয়ে গেল, আর কি নিবেন?
জি জি, আর নিত না, আর লাগতো না মামু।
তুমি কি নিবা?
নেদিতি নেদিতি নেদিতি
কি কি স্টিক? লিপস্টিক? লিপস্টিক কি করে?
জালদা
জি,
চকোলে হুম
চোখ দেয়? লিপস্টিক চোখ দেয়? তুমি ছেলে মানুষ, তুমি লিপস্টিক দেয়া করবা কি?
ডিম
দিবা? লাগবে লিপস্টিক? তোমার কি লাগবে?
লিপস্টিক।
কোথায় এই লিপস্টিক লাগবে? দেন তো একটা লিপস্টিক দেন। এটা এটা নাম কি?
লিপস্টিক।
কি করে এটা?
এটা ইয়া টুরু দে।
ছোট দেয়। এই নাও, এই নেন, আপনাকে একটা গামাসির পাউডার দিলাম।
আচ্ছা
এটা সবসময় শরীরে দিয়ে রাখবেন কেমন, আর গামাসি হবে না।
আচ্ছা, হলো।
এই নাও।
এই নাও। খুব সুন্দর হয়েছে। মামি, এগুলো কিসের চুড়ি?
জি স্বর্ণের।
স্বর্ণের।
জি জি
খুশি তো মামু? এটা কি?
ওই আমাদের কাজ যায়, এটা চুলো লাগলে কমে গেল।
এটা শরীরে লাগে কমে যাবো গা।
হুম
মামি, আপনাদের শরীরে তো প্রচুর গামাছি, তাই না?
জি
এই পাউডার ব্যবহার করলে গামাছি কমে যাবে।
জি
এটা হচ্ছে গামাছির পাউডার।
গাম্বাসির পাউডার, পাউডার।
জি,
চুরিটি ফুকতে আছে মামু, চুরিটি ফুকতে আছে।
কি পুক্ত আছে?
হুম জি
অনেকদিন ব্যবহার করতে পারবেন। পুরাতন হয়ে গেলে কি করবেন?
ওরা নিলে ভালো।
ফালাই দিবেন। এরকম স্বর্ণের চুড়ি আগে ব্যবহার করতেন, তাই না?
জি।
আচ্ছা মামু, আপনাদের প্রতি সুনাম মিডিয়া চ্যানেলের দর্শকদের এত মায়া কেন?
হুম আমি গরিব, বাচ্চারা কষ্ট করি, ভাঙা ঘর থাকি, এই লেগে মায়া।
এই কারণে, এই কারণে মায়া হয়।
হুম
আপনাদের দুঃখ কষ্ট দেখে সুদূর নেবানল থেকে এক বোন দিয়েছেন এক হাজার টাকা। হাতিয়া থানা থেকে নজরুল ভাই দিয়েছেন আরও এক হাজার টাকা এবং মালয়েশিয়া থেকে সেকান্দর ভাই দিয়েছেন আরও এক হাজার টাকা। তিনজন মিলে তিন হাজার টাকা দিয়েছে। মামু এই নেন।
আল্লাহ দেখ, আল্লাহ আল্লাহ শান্তি, আল্লাহ দেখ।
তাদের মা বাবা আত্মীয় স্বজন সকলের জন্য দোয়া করবেন, কেমন?
আচ্ছা, আল্লাহ আমার দোয়া লাগবো।
আল্লাহ আপনার দোয়া লাগবে।
হুম আমার দোয়া লাগবো, ইতিম ইতিম দোয়া।
কি লাগবে?
মা নাই, বাপ নাই আমার।
আপনার দোয়া কাজে লাগবে।
হুম হ্যাঁ।
প্রিয় দর্শক, উনি বলতেছে ওনার দোয়া নাকি কাজে লাগবে। তো আমরাও দোয়া করি ওনার দোয়া যেন আল্লাহ তাআলা কবুল করে নেই। আমাদের এমন ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সুনাম মিডিয়া পেজে একটি ফলো দিয়ে এবং এই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকুন, সবার সুস্বাস্থ্যতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।